আজ আপনাদের নিয়ে এসেছি ফুলের রাজ্যে, যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। যশোর গদখালী এই পার্কের মধ্যে ভিতরে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন এই ছাতা ঝোলানো যে ভিউটা, এই ভিউটা আপনারা ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকেন সব সময়। এই যে দেখুন সুন্দর যে ভিউ, প্রবেশ করে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। যত সামনের দিকে যাবেন ততই ভালো লাগবে। এখানে আপনারা ইচ্ছা মতো ছবি উঠাতে পারবেন এবং ডিএসএলআর ক্যামেরাম্যানও পাবেন, তাদের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারবেন। এখানে সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এরকম পর্যটকের ভিড় থাকে। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে এখানে স্টুডেন্টরা আসে শিক্ষা সফরে। এই পার্কের ভিতরে দেখুন আপনারা শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, ট্রেন আছে, নৌকা আছে, বা শিশুদের বিনোদনের জন্য এখানে নাকের দোলাও আছে। এই যে দেখুন, শিশুদের সঙ্গে নিয়ে আসলে তারাও অনেক মজা পাবে, অনেক ভালো লাগবে এখানে। এই যে দেখুন শিশুদের বিনোদনের জন্য। ভালো আছো তুমি? নাম কি তোমার?
শম্পা।
শম্পা। এর আগে কোনোদিন আসছিলে এখানে? এই প্রথম। কার সঙ্গে আসছো?
আমার মামার সঙ্গে।
মামার সঙ্গে। ঠিক আছে, ভালো থেকো। কি নাম তোমার?
মোহাম্মদ আলামিন।
আলামিন। কোন ক্লাসে পড়ো?
কি করে শম্পা কোন ক্লাস? Two one one.
ওয়ানে পড়ো। কার সঙ্গে আসছো?
আমার সঙ্গে।
আম্মুর সঙ্গে। এখানে ভালো লাগছে? কি দেখছো এখানে?
নাগরদোলনা।
হ্যাঁ,
নাগরদোলনা।
নাগরদোলনা। এই যে দেখুন, একেবারে প্রবেশ করে আপনারা একটি ঝর্ণা দেখতে পাবেন। তারপরে আছে এখানে কৃত্রিম অনেকগুলো প্রাণীর এখানে কৃত্রিম তৈরি করা, যেমন বগল আছে, বাঘ, হরিণ সহ অনেকগুলো কৃত্রিম প্রাণী এখানে তৈরি করা। বাচ্চাদের বিনোদনের জন্য অনেক সুন্দর একটি জায়গা এখানে।
ভালো লাগছে এখানে?
ভালো মানে অসম্ভব ভালো, অসম্ভব ভালো।
অসম্ভব ভালো না? ফুলের রাজ্য, যেন ফুলের স্বর্গে প্রবেশ করছো এমন নাকি?
অবশ্যই, মানে পৃথিবীর মধ্যে এত সুন্দর জায়গা আছে আমি তো জানতাম না।
এর আগে আসছিলে?
প্রথমবার, ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। এরপরে কি আসার কোনো প্ল্যান আছে?
অবশ্যই পরিবার সহ নিয়ে আসবো।
বাচ্চাদের বিনোদনের জন্য অনেক খেলনা আছে এখানে।
শুধু বাচ্চা না, এমনি সবাই আসতে পারবে এখানে।
এই যে দেখুন, এখানে দেখুন একেবারে পিছে দেখতে পাচ্ছেন যে ছাতার গাছ একেবারে। আর ছবি ওঠানোর জন্য অনেক সুন্দর সুন্দর ভিউ আছে এখানে। অনেক স্কুল কলেজ থেকে এখানে ছাত্র ছাত্রীরা আসছে। এরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে পর্যটকের ভিড় দেখা যায়। চলো বেরিয়ে যাবো। এ বাসটাতে দেখুন আরো অনেক সুন্দর। ও কি সুন্দর দেখুন ট্রেন। টাটা। আমরা আছি the flower village, আর এই পার্কটা আপনাদের সুন্দরভাবে ঘুরে দেখাবো। ভালো আছো আম্মু?
ভালো আছি, আপনি ভালো আছেন?
নাম কি তোমার?
আমার নাম তাজরিনা তাহারিন।
এই ফুলের বাগান ঘুরতে আসছো গদখালীতে? এর এর আগে আসছিল?
জি হ্যাঁ, একবার আসছিলাম।
আসছিলে না? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
ক্লাস থ্রিতে। যাক, ভালো থাকো।
Thank you.
Tata. এখানে আপনারা ছবি ওঠানোর জন্য এরকম ডিএসএলআর ক্যামেরা ভাড়ায় পাবেন, সেখান থেকে আপনারা ছবি ওঠাতে পারবেন। দেখুন, ছবি ওঠানোর জন্য অনেক সুন্দর সুন্দর ভিউ এর মধ্যে আছে। আর যেদিকে আপনি তাকাবেন সেদিকে শুধু ফুল আর ফুল।
একেবারে আমি যেন ফুলের স্বর্গে আছি। এসে দেখুন
এই আব্দুল্লাহ ঘাড়ে ঘুমিয়ে দাও। কাজ কর্ম কিছু না, ছবি টবি তোলা না, কাজ কাজ নিয়ে কিছু না, ঘাড়ে ঘুরবো।
কেমন লাগছে এখানে।
অনেক সুন্দর।
এর আগে এখানে আসছিলে?
প্রথমবার প্রথমবার
এই প্রথমবার গদখালীতে, ফুলের রাজ্যে এই প্রথমবার।
ফুলের রাজ্যে প্রথমবার আসলাম, অনেকটা ভালো লাগলো। আহ, আশা আছে পরিবার নিয়ে আসবো ইনশাল্লাহ, এ পরবর্তীতে ইনশাল্লাহ আসবো।
এর পরবর্তীতে যখন, হ্যাঁ, কেমন লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে এই জায়গায়।
এই প্রথমবার,
এই প্রথমবার এই প্রথম দেখলাম এত যে সুন্দর ফুলের রাজ্য হয়, সেটা আগে কখনো দেখা হয়নি, এই প্রথম দেখলাম।
মানে ফুলের স্বর্গ আছে।
ফুলের স্বর্গ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে দেখুন সবাই ছবি উঠাচ্ছে এখানে। এখানে শিশুদের জন্য কিন্তু শিশু পার্কও আছে, বিভিন্ন ধরনের দোলনা, নাকের দোলা, নৌকা এখানে আছে। তারা অনেক আনন্দ পাবে এখানে নিয়ে আসলে।
ও।
ছাতা দিয়ে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা এখানে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন সকলেই। দেখা হবে পরবর্তীতে এই গদখালির অন্য কোনো ভিডিও নিয়ে।
একটা ছেলে।